হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু তাহের, চায়না থেকে বলছি। আজকের ভিডিওতে আমরা আরও কিছু অক্সিলারি ভার্ব নিয়ে পড়ব, যেগুলো আমাদের ডেলি লাইফে অনেক দরকার হয়। যেমন কোনো একটা জিনিস উচিত, আমাদের এটা করা উচিত, আমাদের ওইটা করা উচিত, এই কথাগুলো আমরা ডেলি লাইফে অনেকবার বলি, তাই না? সো এই কথাগুলো আমরা চায়না ভাষায় কীভাবে বলবো আজকের ভিডিওতে আমরা ওইটা শিখবো। ইনগাই, ইনগাই মানে কি? শুড, উচিত, সম্ভবত। সো দেখি আমরা এখন যে এই ওয়ার্ডগুলা কখন ইউজ করতে হয়। যেমন মোরাল ডিউটি অ্যান্ড অ্যাডভাইস, নি ইনগাই শুইসি, তোমার পড়াশোনা করা উচিত। এখানে এটা হচ্ছে পরামর্শ বা কর্তব্য, আমরা বলি না এটা হচ্ছে আমার কর্তব্য, নৈতিক দায়িত্ব, এটা আমার পড়ালেখা করা দরকার। তারপরের এক্সাম্পলটা দেখেন, পু ইনগাই মানে কি দরকার নাই, আমাদের এটা করার দরকার নাই। যেমন পু ইনগাই শো হুয়াং, মিথ্যা কথা বলার দরকার নাই, এটা হচ্ছে নৈতিক নিষেধাজ্ঞা। হ্যাঁ, সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে দেখেন এখানে কি দেওয়া আছে, সফটার দেন পিসু। পিসু মানে হচ্ছে মাস্ট, কোনো একটা মাস্ট মানে তো আমরা সবাই বুঝি যে এটা অনেক জোরালো, আর শুড মানে হচ্ছে উচিত, অত বেশি জোরালো না, যে মাস্ট। এখানে দেখেন পিসু, পিসু শব্দটা আমরা কখন কখন ইউজ করি, কোনো বিকল্প নেই, জোরালো বাধ্যবাধকতা, আমাকে অবশ্যই করতে হবে, এরকম ক্ষেত্রে। এক্সাম্পল কি দেওয়া আছে দেখেন, পিসু ওয়ান চাং জয়ে, অবশ্যই হোমওয়ার্ক কমপ্লিট করতে হবে। সো নেগেটিভ কি হবে, সরি এখানে নেগেটিভ, এটা নেগেটিভ না, নো অল্টারনেটিভ, মানে এটা ছাড়া আমার আর কোনো রাস্তা নাই, আমাকে এটাই করতে হবে। পিসু চু ইউয়ান, অবশ্যই হাসপাতালে যেতে হবে। আবার কি বলতে পারি, বিকল্প কোনো কিছু নাই, যেমন পিসু জো চু জুইদিং, সিদ্ধান্ত নিতেই হবে। জো মানে হচ্ছে নেওয়া, চু জুইদিং সিদ্ধান্ত নেওয়া। নেতিবাচক, সো নেতিবাচক দরকার নাই, পু ইয়াও দানসিং, পু পি দানসিং, চিন্তা করার দরকার নাই। শিয়াং, শিয়াং শব্দটার মানে কি, কোনো কিছু চাওয়া। আমরা বলি না I want to go, I want to sleep, I want to eat, সো এগুলা কিভাবে বলবো? শিয়াং শব্দটা ব্যবহার করে বলবো। যেমন প্রথম এক্সাম্পলটা কি দেওয়া আছে, ওয়া শিয়াং চু চঙ্গুও, আমি চায়নাতে যেতে চাই। এখন আপনারা এই, আচ্ছা আমি তো এই কথাটা বলিনি, আপনারা সবাই জানেন যে অক্সিলারি ভার্ব কখন ব্যবহার করা হয়? মেন ভার্বের পূর্বে, তাই না? চায়না ভাষা এক্স্যাক্টলি সেম। সো এটা মেন ভার্বের পূর্বে বসবো এই অক্সিলারি ভার্বগুলো। প্ল্যান, কোনো কিছু নিয়ে প্ল্যান করা, যেমন ওয়াশিয়াং শুয়ে হান, আমি চিন্তা করছি, আমি পরিকল্পনা করছি চাইনিজ শেখার। শিয়াং এখানে নেগেটিভ একটা আছে, পুশিয়াং মানে হচ্ছে কি কোনো কিছু পরিকল্পনা না করা বা নেতিবাচক রূপ। চাই না, আমি চাই না, এটা মানছে এটা। পুশিয়াং চিপান, খেতে চাই না। আর কি বলতে পারি? থা পুশিয়াং সোহোয়া, সে কথা বলতে চায় না। শিয়াং শব্দটার আরেকটা মিনিং হচ্ছে মিস করা। হুম ওয়াশিয়াং ওয়াদা পাপা মামা, আমি আমার বাবা মাকে মিস করি। ইন উয়ান ই, উয়ান ই মানে হচ্ছে উইলিং টু। উইলিং টু শব্দটার মানে কি জানেন? ইচ্ছুক, কোনো কিছু করতে ইচ্ছুক বা রাজি, সম্মতি জানানো। যেমন আমরা এক্সাম্পল হিসেবে বলতে পারি ওয়া উয়ানি পাংমাং, আমি সাহায্য করতে প্রস্তুত বা আমি সাহায্য করতে রাজি। উয়ানি মানে কি? রাজি হওয়া, সম্মতি দেওয়া বা ইচ্ছুক। পরের এক্সাম্পলটা দেখেন, সম্মতি জানানো, এগ্রিমেন্ট, রাজি আছি। Are you willing, তুমি কি রাজি আছো? উইলিং টু do something, আমরা ইংলিশে নর্মালি এভাবে বলি। সো চাইনিজে কি বলবো? নি উয়ানি মা, are you agree, তুমি কি রাজি? হুম নেগেটিভ মানে কি? পুয়ানি, নেগেটিভ, যে আমি রাজি না। যেমন পুয়ানি হজ, আমি সহযোগিতা করতে রাজি না। হজ মানে হচ্ছে একসাথে কোনো কিছু করা, হ্যাঁ আমি ওইটা করতে রাজি না। এটা কি মোর ফর্মাল দেন শিয়াং।
আর এটা নর্মালি ইউজ করা হয় কখন? নেগোসিয়েশন, কারোর মতামতের সাথে আপনি রাজি বা রাজি না, পোলাইট রিকোয়েস্ট। সো আজকের ভিডিও এখানে শেষ। আমি আরেকটা ভিডিও বানাবো, ওটার ভিতরে আর কয়েকটা ইম্পর্টেন্ট অক্সিলারি ভার্ব শিখবো আমরা। ওকে, আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।